ফাতেমার মতো এত সুন্দর মেয়ে আর দেখি নাই, ফাতেমার মতো এত ন্যায় বিচারক মানুষ আমি দেখি নাই, ফাতেমার মতো এত বাবার সেবা করার মতো আমি মানুষ আর দেখি নাই। ফাতেমা এত ভালো একটা মেয়ে। আলী মনে মনে কয়, কিন্তু আমার তো ভাস্তি লাগে। কি লাগে? কিন্তু আলী মনে মনে কয়, পৃথিবীর জমিনে যত বুদ্ধিমান মানুষ আল্লাহ পাঠাইছে, ফাতেমার চাইতে বেশি বুদ্ধি কারো নাই। সুবহানাল্লাহ কন। বুদ্ধিমান, সুন্দর, গুণবতী, সেবক, জ্ঞানী। দেখেন, জ্ঞানী, মেধার দিক দিকে উত্তম, ছাব্বিশটা গুণে যিনি গুণান্বিত তিনি হলেন মা ফাতেমা। ধরে কোন সুবহানাল্লাহ। তো ফাতেমা যদিও ছাব্বিশটা, আলী কি এত কম না বেশি? হের জন্ম কাবাঘরের ভিতরে। সুবহানাল্লাহ কন। যার জীবনে প্রথম নবীরে দেখছে, হের স্পিরিট কম না বেশি? হ্যাঁ, মনে মনে কয়, সব রাজা বাদশার ছেলেরা ফাতেমার লাগে প্রস্তাব দেয়, আমি হইলাম গরিব মানুষ, আমার ঘরের মধ্যে চাইল নাই। হ্যাঁ, নবীর চুলার মধ্যে চাইল ভাত রাঁধলে এক মুঠ দিলে আমি আলী খাই, নাইলে না খাইয়াই খাই। সুবহানাল্লাহ কন। তখন কেমনে ফাতেমার বিবাহের জন্য আমি মনে মনে কই, মনে মনে আলী জপে, আমার মন দা চায় ফাতেমার বিবাহ করতে। সুবহানাল্লাহ কন। কিন্তু নবী আলী যে মনে মনে কয়, এটা আল্লাহ বুঝে কি বুঝে না? সবাই কয় না, বুঝে কি বুঝে না? আমগো দেশের মৌলবীরা কয় বুঝে না, তোরা বগা লইয়া বইয়া থাক, আল্লাহ সেটা বুঝে। বুঝলে ঘুরাইয়া ফেস লাগাইয়া বাউ কইরা দেয় কে? জোরে কোন আল্লাহ। আল্লাহটা ভালো করেন, আল্লাহ। ধর মিয়া, ধাক্কাটা হয় না, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাড়িটা হয় না মিয়া, আপনাকে একটা ধাক্কা দিতে হবে খুব জোর। আল্লাহ আল্লাহ। আরে পড়ালেখা তো কম করি নাই মিয়া, সতেরো বছর পড়ালেখা করছি, সতেরো বছর পড়ালেখা করি এই চেয়ারটাত বসছি, দুই এক বছর পড়াই না না। সুতরাং পড়ালেখা লাগে, যেরকম লাগে কি লাগে না, লেখাপড়া লাগে, বললেই হয়ে গেল না। আপনি সব জানেন সব বোঝেন তা না, এত লেখাপড়ার পরেও বলি যে কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহ ফাতেমার বিবাহের ব্যাপার আলী মনে মনে জপতেছে, যদি আমি কথা বুঝেন নাই ফাতেমারে। এখন সব রাজা বাদশার ছেলেরা যে প্রস্তাব দিতেছে, আলী কি করবে? হ্যাঁ, হ্যাগো কাছে তো হ্যাঁ কিছুই না, হ্যাগো কাছে তো হ্যাঁ কিছুই না। এখন এত প্রস্তাব আইতেছে রাজা বাদশার ছেলেরা, তখন দয়াল নবী একটা প্রতিযোগিতা দিলেন। কি প্রতিযোগিতা? কয় সবচেয়ে তাড়াতাড়ি যে কোরআন খতম কইরা শুনাই দিতে পারবে তার কাছে ফাতেমারে বিবাহ দিব। সুবহানাল্লাহ। আলী কয় একটা সুযোগ পাইছি, যখন একটা সুযোগ, সব রাজা বাদশার ছেলেরা আইসা সারা রাত কোরআন শরীফ পড়তেছে। হযরত আলী, এদিকে তাকান, হযরত আলী শেষ রাত ফজরের নামাজের আগে গেছে। আচ্ছা হেরা কি, এই আহা কিরে বাবা, তোকে কি মুসলমানের ছেলে, বাবা ভিতরে বসো, আল্লাহ সাবধান, বসে যাও বাবা, কোনো বেয়াদবি করা যাবে না, যেহেতু মাহফিল। শোনো, তোমরা একটা কথা লাড়া দিলেই আমার কথাটা আরেক দিকে চলে গেলে আসল চলে যাচ্ছে, খুব খেয়াল। শোনেন, এদিকে তাকান, এদিকে তাকান, কথাগুলি বুঝতে চেষ্টা করেন। এবার কি হচ্ছে, রাত শেষ রাত্রে, শেষ রাত্রে সবাই আঠাইশ পারা পড়া হয়ে গেছে, উনত্রিশ পারা হয়ে গেছে, কারো তিরিশ পাড়ার কাছাকাছি চলে গেছে, কথা বুঝেন নাই, এরকম পড়া হয়ে গেছে। শেষে গেছে হযরত আলী, যেরকম শেষে গেছে হযরত হযরত আলী গেছেন ব্যক্তের পরে, যাইয়া সূরা ইখলাস কুলফাল্লা সূরা তিনবার পড়ছে, যেরকম কুলফাল্লা সূরা তিনবার পড়ে কয় ইয়া রাসূলুল্লাহ আমার খতম হইয়া গেছে। সব তো কয় না মানি না, কি মানি না, কয় সন্ধ্যার পর থেকে পড়া দিচ্ছি, সারা রাত পড়ছি, উনত্রিশ পারা পড়ে লেছি, আঠাশ পারা পড়ে লেছি, তিরিশ পারার অর্ধেক হয়ে গেছে, হ্যাঁ মাত্র আইছে, হ্যাঁ কয় খতম হয়ে গেছে। কেমন হইল? দয়াল নবীজি আলী কেমনে খতম হয়েছে কওসে দেহি, কয় ইয়া রাসূলুল্লাহ আপনারা একদিন বলেছেন মোহাব্বতে যদি কেউ সূরা ইখলাস কুলফাল্লা সূরা তিনবার পড়ে এক খতম কোরআন শরীফে সওয়াব হইয়া যায়। আমি মোহাব্বতে সূরা ইখলাস পড়েছি, আমার খতম হইয়া গেছে। সুবহানাল্লাহ। রাসূল বললেন তুমি পরীক্ষা পাস। জোরে কোন পরীক্ষা সব থেকে মানি না। আচ্ছা যেহেতু মানি না পরীক্ষা আরেকটা দেওয়ান লাগে কি লাগে না? এবার দয়াল নবী বললেন এই এদিকে তাকান, আমি কালকে সকালবেলায় ফজরের নামাজ পড়তে মসজিদের দরজাতে আইসা প্রথম যারে দেখব, প্রথম যারে দেখব আমার ঘর থেকে বাইরিয়া তার কাছে ফাতেমারে বিবাহ দিল। এখন কি করছে, সব বিছনা টিছনা লইয়া যাইয়া রাত বারোটার পর থেকে ঘরে দুয়ারে নবীর বইয়া রইছে। সব রাজা বাসার ছেলেরা সব বিছনা টিছনা করে ঘরে দুয়ারে যায় বইয়া রইছে। নবী যেন প্রথম বাইরে হেরে দেয়, হ্যাঁ কয় হেরে দেখবো, হ্যাঁ কয় হেরে দেখবো। হযরত আলী শেষ রাত আজানের আধা ঘন্টা আগে, কথা বুঝেন না, শেষ রাত যাই বাবা রে রাজা বাদশার পোলারা সব বইয়া রইছে। হেই রাজা বাদশার পোলারা সব যেভাবে বইয়া রইছে আমি তো জাগ হই পাইতাম না ভবনের লাগা। তো আলী একটু দূরে গেছেন, একটু জঙ্গলের দিকে গেছেন, কথা বুঝেন নাই, একটু বাহিরে গেছেন, যাইয়া বাঘের বাঘের চামড়া আছে না, এই বাঘের একটা চামড়া গায়ের উপর দিয়া হাতটা নিচের দিকে দিয়া বাঘের মুখোশ পইরা, বাঘের মুখোশ চিনেন নিয়ন, অন বাজারে মুখোশ পাওয়া যায়, এরকম একটা মুখোশ পইরা আন্দারিয়া, আন্দার বুঝেন তো এখনো আলো হয় নাই, আন্দারের মধ্যে দূরের তেন আ কইরা খারইছে, ব্যক্তি দেখে বাঘ আইছে। যেরকম কি আইছে, এখন কি আগে কি বাঁচবো না বিয়া করবো? বাঘ দেখা সব পইরা দিছে দৌড়। আলী তো একেবারে সোজা হয়ে খাড়ে গেছে। দয়াল নবী বাইরিয়া দেখে একটা বাঘ, এটা কি বাঘ না আলী? জোরে কেন, বাঘ না আলী? দয়াল নবী তার পিঠের মধ্যে রাত দিয়া কালি রে বুঝছি, সুবহানাল্লাহ কোন।
খেলা আছে না নাই? কথা কয় না, খেলা আছে না নাই? আলী, ফাতেমারে যে বিবাহ করতে চাস বুঝছি, তুই টিকসত পরীক্ষা দোনোটাত, তবে বলতো মহারানার টাকা আসেনি, বিয়া করলে মহারানা লাগে কি লাগে না? মহারানা ছাড়া বিয়া হয়নি? কথা কয় না, বিয়া হয়নি না? মহারানা লাগে, সাক্ষী লাগে, উকিল লাগে। এই জন্য ফোলারা প্রেম প্রীতি বিয়া করলে এই বিয়া টিকে না, কারণ যেই বিয়ার মধ্যে মহারানা নাই, উকিল নাই, সাক্ষী নাই, এই বিয়া টিকে না, ঠিক না বা ঠিক? এই জন্য ইসলাম বলছে মহারানা লাগবে। আলী মহারানা আসেনি, আলীকে এমটি পকেট, কিছু নেই, একটিও নাই, তো কি করবে? বিয়া কেমনে করবেন? নবীজিকে বিয়া কেমনে করবে? বিয়া করতে মহারানা লাগবে। আলী কয় আমনে যেটা কন। আলী, যুদ্ধের ধামামা চলতেছে, যুদ্ধের তরবারি, যুদ্ধের ঢাল কয়টা আছে? যুদ্ধ তো শুরু, কয় দুইটা আছে, কয় একটা লই যাও। কি? একটা ঢাল বিক্রি করে চলি আসো। সুবহানাল্লাহ কন। আলী বিয়া করব, যুদ্ধের ঢাল লইয়া বাজারের দিকে রওনা করছে। যুদ্ধের ঢাল, আলীর হাতের ঢাল, যেরকম কার হাতের ঢাল? আলীর হাতের ঢাল। পথ পথের মধ্যে নেই। হযরত ওসমান গনি নবীজির দুইটা মেয়ের জামাই। ওসমান গনি নবীজির কয়টা মেয়ের বিবাহ করছে? এই জন্য ওসমান জিন নুরাইন, যেরকম ওসমান জিন নুরাইন মানে দুই নূরের অধিকারী। ওসমান গনি নবীজির প্রথম বিবাহ করছেন রোকেয়াকে, তারপরে করছেন কুলসুমকে। নবীজির কয়টা মেয়ের বিবাহ করছেন? দুইটা মেয়ের বিবাহ করছেন ওসমান গনি। ওসমান গনি দেখতেছে আলী কাল দৌড় দিতেছে। আলী দৌড় দাও কি লেগা? কয় কপাল লাগছে। কি কপাল লাগছে? লাগছে কি? ফাতেমার বিবাহের জন্য আমার জন্য নবী রাজি হয়েছে। ফাতেমা হ্যাঁ কি হয়? ওসমান গনির কি হয়? শালি। জোর করে, ওসমান গনির কি হয়? ওসমান গনি ডাক দিয়া কয়, আলী রে কপাল দিয়ে লাগছে, দৌড় দাস কা? কইছে মহারানার টাকা লাগবে, আমার তো মহারানার টাকা নাই। তো কই যাস? ওই যে ডাল দা বিক্রি করে কিছু টাকা আইনা তারপরে বিয়া করুম। সুবহানাল্লাহ কন। ওসমান গনি ডাক দিয়া কয়, আলী রে শোনো, নবীর সাথে কাফেরদের যুদ্ধ এখনো শেষ হয় নাই, ঢালটা এখন বেচা যাবে না, আরো যুদ্ধ আছে। যখন আরো যুদ্ধ, ও আলী কত টাকা হইলে তুমি এই ঢালটা বিক্রি করবা? আলী ডাক দিয়া কয়, যা দেন যা। এবার ওসমান গনির হাতে কিছু টাকা আছে, এগুলি দিয়া কয়, ধরো তোমারে দিলাম। ওসমান গনি মনে মনে কয়, আলী রে আজকে যদি এই ঢালের বিনিময়ে তুই যদি আমি ওসমান গনির সব সম্পত্তিও চাইতি, তাও আমি ঢালটা তোর থেকে কিনা নিতাম। ধরে কয় সুবহানাল্লাহ। কারণ এটা আলীর হাতের ঢাল, এটার দাম আছে না নাই? কত দামি। আলী ধর কিছু টাকা দিলাম, চল্লিশ টাকা দিলাম, দেড়হাম দিলাম, লও। আলী টাকা লইয়া দৌড় দিতেছে, আবার ঢাল তো দিয়ে দিছে, হেরা তো দিয়ে দৌড় দিতেছে। ওসমান গনি আবার ডাকছে, শোনো দৌড় দাও কা? কয় এখন ঢাল তো আমি তো বেশি আলাইছি, টিয়া তো পাইছি, আমি যাই গা। দাঁড়াও। ওসমান গনি কয় দাঁড়াও। কিনলে গা? এখন ডালটা কার?
কয়, কেন আমি আপনার কাছে বিক্রি করছি, আপনি ওসমান গনির? কয়, শোনো, আমি তো তোমার থেকে এটা টাকা দিয়ে কিনে নিছি, এখন টাকার বিনিময়ে আমি নিয়ে নিছি, এখন ঢালটা আমার। আলী রে, যুদ্ধ শেষ হয় নাই, ঢালটা আমি আবার তোমাকে ফেরত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন কি খেলা চলছে, মাওলার খেলা কঠিন না শক্ত না কঠিন? কঠিন খেলা। এবার আলী ওসমান গনির ঢাল যখন দিয়ে দিলেন, আবার ঢাল লইয়া টাকা লইয়া রওনা করে দৌড়ে আসছে, ফাতেমাকে বিবাহ করবে। যেরকম কারে? আরো জোরে কয় না কারে? আরে মিয়া, ফাতেমারে বিবাহ করা কি সহজ ব্যাপার নাকি? কঠিন ব্যাপার। সুবহানাল্লাহ কন। সে আলী যোদ্ধাদের মধ্যে শ্রেষ্ঠ, যেরকম যোদ্ধাদের মধ্যে সেই আলীর ঘর থেকে আসছে ইমাম হাসান আর হোসাইন। সুবহানাল্লাহ কন। রাসূল বলেছেন, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই শহরের দরজা। পৃথিবীর জমিনে যত আলেম আছে, এই পৃথিবীর জমিনে যত আলেম আছে, যদি হযরত আলীরে না মানে তাইলে তাদের আলেমগিরি থাকে না। রাসূল বলেছেন আমি এলেমের শহর, আলী হইল শহরের দরজা। তো রাসূল আলী বলতেছেন, কেউ যদি নবীর লগে দেখা করতে যায় একবার, আমি আলীর লগে দেখা করতে হইব দুইবার। সুবহানাল্লাহ কন। ও আলী, কেমনে তোর লগে দুইবার দেখা করতে হবে? আমি থাকবো এলেমের দরজা, আমি থাকবো দরজায়, ঢুকতে হইলে আমার কিনার দিয়ে ঢুকুন লাগবো নবীর লগে দেখা করতে, বাইরেতে আবার আমার লগে দেখা করন লাগবো। নবীর লগে দেখা করবে একবার, আমার লগে দেখা হইব দুইবার। সুবহানাল্লাহ কন। এই জন্য কইছে নবী হলো এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। এলেম, প্রকৃত এলেম যদি পেতে হয়, আল্লাহ ওয়ালা এলেম পাইতে হইলে আলীর কাছ থেকে পাইতে হবে। যেরকম কাটতে পাইতে হইব। এই জন্য যদি কেউ এজিদের এলেম লইয়া ঘুরে, হেও মালানা, আর আলীর এলেম লইয়া ঘুরে, হেও মালানা, মালানায় মালানায় বেশ কম আছে। যেরকম আছে না নাই? একজন লেখাপড়া শিক্ষা আল্লাহওয়ালা হয়, আরেকজন লেখাপড়া শিক্ষা নবীর দুশ্মন হয়, এরকম আছে না নাই? এজিদের গোষ্ঠী হয়, হুসাইনের দুশ্মন হয়। সুতরাং আলীর পক্ষ থেকে যে এলেমটা আসবে সেটাই সঠিক এলেম। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আলী কেমন আলী? রাসূল বলেছেন আমি এলেমের শহর, আলী হইল সেই শহরের দরজা। সুবহানাল্লাহ কন। আরেক জায়গায় রাসূল বলেছেন আমার যত গোপন ভান্ডার মারেফতের খনি, আমি নবীর যত মারেফত, সব মারেফতের বাঘ বাইর হবে আলীর কাছ থেকে। এই জন্য মারেফতের মালিক কে? আলী। যেরকম মারেফতের মালিক কে? সবাই কেন মারেফতের মালিক কে? যারা মারফত মারফত কইয়া লাফান, যদি হযরত আলী সম্পর্কে আপনার ধারণা না থাকে তাইলে আপনি মারেফতের কিচ্ছু পাবেন না। রাসূল বলেছেন মারেফতের খনি হযরত আলী। যেরকম মারেফতের খনি কে? আলী। এখন আলীর নামের মোরাকাবা মোশাহেদা আছে। এই তরিকতে আসছি এই জন্য একটু কথাটা বলি আর কি, দরবেশ ফকির অনেক আছেন এই জন্য কথাটা বলছি। আলীর নামের মোরাকাবা মোশাহেদা আছে, মানুষের মৃত্যুর মোরাকাবা মোশাহেদা আছে, মুর্শিদের নামের মোরাকাবা মোশাহেদা আছে, দুনিয়ার জমিনের হায়াতের মোরাকাবা মোশাহেদা আছে। আলীর নামের মোরাকাবা মোশাহেদা কি? আপনি এশার নামাজ পড়ে ইয়া আলী মুশকিল কুশা, যেটা না ইয়া আলী বলেন না, ইয়া আলী মুশকিল কুশা, কেউ যদি অসুস্থ থাকেন আলীর নাম নিলে এক্ষুনি আপনার দশ জনের শক্তি আইবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ আসছে, ইয়া আলী মুশকিল কুশা, আলীর নাম নিলে দুর্বল মানুষ সবল হয়ে যায়। সুবহানাল্লাহ। স্যালাইন দেওয়ার লাগে না, এমনি হয়, এমনি হয়, কারণ আলী মারেফতের খনি, খালি বললেই হয়েছে। এই জন্য চক্ষু দুটা বন্ধ করে অজু করে এশার নামাজ পড়ে ডাইন কাঁধে কাইত হইয়া অথবা অজু অবস্থা নামাজের অবস্থায় বসে হাঁটুর উপরে হাত দিয়ে ইয়া আলী ইয়া আলী ইয়া হাসান ইয়া হুসাইন ইয়া আলী মুশকিল কুশা, এই আলীর নামের মুরাকাবা মুশাহেদা করলে মানুষ অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায় আর তরিকত জগতের আল্লাহর ওলি হয়ে যায়। জোরে কোন সুবহান। আলী হলেন মারেফতের খনি, আলী হলেন যুবকদের মধ্যে প্রথম মুসলমান, আলী হলেন যোদ্ধাদের মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আর আমি একটা বিশাল বড় আলী যুদ্ধ করতেছে, যুদ্ধের সময় হাতের ঢাল, ডালটা পড়ে গেছে, ডালটা ভাঙিয়া গেছে। এখন যুদ্ধ এদিক দিয়ে তরবারি মারতেছে কাফেররা। আলী এখন ঢাল পাইবেন কই? সামনে এক বাড়ির একটা দরজা আছে, গেট, লোহার গেট, এটা সত্তর টন ওজন কেউ কইছে। এই আলী এই এই যুদ্ধের মধ্যে ডাল ফালাই দিয়া এই লোহার গেটটা ধরে টান দিয়া যখন দাঁড়াই গেছে, যত তীর মারে সব লোহার গেটের উপর দিয়া চলে যায়। লোহার গেটের মধ্যে তীর মারলে কোনো লাভ হয় না। যুদ্ধ শেষ হওয়ার পরে আলী খালি এই গেটটা খালি আমরা এই খালি মাটির মধ্যে ফালাইছে, ফালানির সাথে সাথে চল্লিশ হাত নিচ পর্যন্ত ডাবি গেছে। কেমন গেট ছিল। এবার যুদ্ধের পরে হযরত আলী রে দয়াল নবী ডাক দিকে, আলী হে, কয় কি? কয় গেটটা একটু ধরে উঠাওছেন। এবার দুই হাত দিয়া টান দেয়, তো লাট তারে না। আলী, যখন তুমি যুদ্ধে ছিলা তখন যুদ্ধের মধ্যে ডাল যাওয়ার পরে এই গেটটা শুধু ধরেছ তুমি, সাহায্য করেছে তোমাকে আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। তাইলে মারেফতের খনি কে? আলী। যেরকম কে? যোদ্ধাদের মধ্যে শ্রেষ্ঠ সেই আলী। আর সেই আলীকে নামাজ অবস্থায়, নামাজ অবস্থায় আসরের নামাজ পড়তেছে জমাতে, নামাজ অবস্থায় মুসলমানেরা তরবারি দিয়া কোবাইয়া মারছে। কি বুঝলেন? হযরত আলীকে নামাজ অবস্থায় আসরের নামাজের সময়, সি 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 বাচ্চাগুলির ভাষাটা কি রে? এ কেমন ভাষা কইল বাচ্চারা রে? আল্লাহ, মনে রাখবেন এটার নাম বেহেশতের বাগান। আমি খারাপ হতে পারি, কিন্তু বাড়িতে গেলে আপনাদের আযাব গজব শুরু হয়ে যাবে। কারো জ্বর হবে, কারো পাতলা পায়খানা হবে, কারো বিপদ হবে, বুঝবেন না। কারণ এটার জন্য আমরা আমরা হযরত আলীর নাম নিচ্ছি, এটার সাথে যে বেয়াদবি করবে তারে আল্লাহ ছাড়বে না। যেরকম তারে আল্লাহ ছাড়বে না। আপনি যতই চালাকি করেন, আপনি চালাকি করতে পারেন, কিন্তু করতে পারবেন, মনে রাখবেন বাড়িতে গেলে তার অ্যাকশন রিয়াকশন হবে। যেরকম হবে কি হবে না?
সাবধান, মুখে ব্রেক থাকতে হবে, যেহেতু মাহফিল হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো তিনবার শুনছি, কিরে বাবা আবার চতুর্থবার আবার কবিনি? না, কথাটা তো এইভাবে না, আমরা তো কথা বলতেছি, তোমরা আসো, তোমরা তোমাকে ছেলের মতো নাতির মতো বসো। তো যে কথাটা বলছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ অবস্থায়, নামাজের সময়, আসরের নামাজের সময় মসজিদের মধ্যে এই মুসলমানেরা তরবারি দিয়া কোবাইয়া মারছে, শহীদ করেছে। যারা মারছে তাদেরকে জিজ্ঞাসা করছে, আলীরে কেন মারছ? কয় ইসলাম রক্ষা করার জন্য। হযরত আলীরে নামাজের মধ্যে মারে ইসলাম রক্ষা করার জন্য না ডুবানির জন্য? যেরকম কিসের জন্য? হেই গুরু ফোন আঙ্গদেশ আছে না নাই? যেরকম আছে না নাই? আছে মিয়া, আছে। নবীজির চারজন খলিফা, যেরকম কয়জন? সবাই কেন কয়জন? আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজনের মধ্যে তিনজনই মুসলমানেরা হত্যা করছে। কোন সে দেখি কি অবস্থাটা, ইতিহাস কাকে বলছে? এই জন্য করে লেখাপড়া করা লাগে, নাহলে বুঝবেন না। নবীজির চারজন খলিফা, তিনজনকেই মুসলমানরা শাহাদাত বরণ করেছে। চিন্তা করে দেখছেন? তাইলে মুসলমানদের দশাটা কোথায় গেল? এরপরে ইমাম হাসান হোসাইন, হাসানকে জহর খাওয়াইয়া হোসাইনকে কারবালার ময়দানে শাহাদাত বরণ করছে কারা? মুসলমানেরা। যেরকম কারা? মুসলমানেরা। হাসান হোসাইনকে মুসলমানেরা, আলীকে মুসলমানেরা, নবীর চারজন খলিফা তিনজনকে মুসলমানেরা মারছে। এখন আমরা কোন সরল দেশে আছি? আজকে এই যিনি ইমামনগর এই জাকির সাহেব যিনি এই আয়োজনটা করেছেন, অনেকে অনেক কথা বলতে পারে, কারণ মানুষ যখন আল্লাহর পথে চলে তখন তার বিরুদ্ধে বেশি থাকে। যেরকম ঠিক না বেঠিক? হ্যাঁ চুল বড় কা, হ্যাঁ এমনি আন্ডে খা, হ্যাঁ দোয়ানো খায় না খা, হ্যাঁ সিগারেট খায় না খা, আমগুলো লোক ভয় না খা, কত রকম চলন বাঁকা আছে, যেরকম আছে না নাই? বাইং মাছ চিনেননি? বাইং মাছ যায় কোনান দি ফ্যাকের নিচে দি, যেরকম যায় কোনান দি, তার গায়ে ফ্যাঁক লাগেনি। হ্যাঁ, আল্লাহওয়ালা লোক যারা হবে তারা অনেক পাপের মাঝখান দিয়ে চলে যাবে, তাদের গায়ে পাপ ধরবে না। এই জন্য মানে বুঝতে হবে, যদি পারেন যে কোনো একজন আল্লাহর ওলিকে যদি আপনি সাহায্য করেন, সহযোগিতা করেন, আপনার ধন দিয়া, জান দিয়া, মান দিয়া, অথবা আপনি এলাকার মানুষ হিসাবে সহযোগিতা করে যদি টিকায় রাখতে পারেন, মৃত্যুর পরে আপনি মনে রাখবেন আপনার জন্য ফুলছেরাতের ফুল যেদিন পার হবেন সেদিন আপনার ফুলছেরাতের ফুলের উপরে জিব্রাইল তার সত্তর হাজার মানে পাখা পর বিছাই দিয়া ফুলছেরাতের পোল আপনাদের অলিদের উসিলায়, নবীদের উসিলায় পার করে দিবেন। এই জন্য অলিয়া উলিয়াদেরকে সহযোগিতা করা দরকার আছে, যেরকম আছে না নাই? তরিকতের মাহফিলে যাওয়া ভালো, যেরকম তরিকতের মাহফিলে যাওয়া ভালো, তরিকতের মাহফিলে সরল দেশের কথা, যেরকম কোন দেশের কথা? সরল দেশের কথা। এখানে ফ্যাডও দেয়, ফিডও দেয়, যেরকম ফ্যাডও দেয় ফিডও দেয়। এই যে মাহফিলে আমরা বসছি, এরপর তাবারুক আছে না নাই? কথা কন, আছে না নাই? আর কত জায়গার মধ্যে মসজিদ মাদ্রাসার মধ্যে যত ওয়াজ হইবে দেখবেন যে ওয়াজ টোয়াজ করে টাকা টুকা কালেকশন করি, আমিন।
খাওয়ান নাই? আসেনি? যেরকম আসেনি? নাই, কারণ এখানে আসলটা নাই, তাবারুক নাই। তাবারুক আছে এখানে, যেরকম আছে না নাই? সুতরাং তরিকত মাহফিল এই মানে এইসব পথগুলিতে মানুষ আল্লাহর পথ পায়। যেরকম কোন পথ পায়? এখানে আছে জিকির। যেরকম কি আছে? জিকির করলে দিল জিন্দা হয়। যেরকম জিকির করলে দিল জিন্দা হয়, আর জিন্দা দিলের জন্য দোজখের আগুন হারাম। সুবহানাল্লাহ কর। এরপরে দেখেন তরিকতে হাত দিলে নামাজ আছে না নাই? জোরে করে, নামাজ আছে না নাই? কম না বেশি? ওই মিয়া মানুষের নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমরা কাদরিয়া তরিকায় মুরিদ হয়েছি, আমগো নামাজ পড়ান লাগে আট ওয়াক্ত। আমি আট ওয়াক্ত পড়ান লাগে, আমরা কাদরিয়া তরিকা মুরিদ হয়েছি দেখে। কেন? একটা নামাজের একটা পড়ে, এটার নাম তাহাজ্জুদ নামাজ। জোরে করে কি নামাজ? কথা কয় না, কি নামাজ? হযরত আলী দয়াল নবীজির মেয়ের জামাই, পাক পাঞ্জাতনের একজন, দুনিয়ার থাকতে বেহেশতি সার্টিফিকেট পাইছে, মা ফাতেমার স্বামী, হাসান হোসাইনের বাবা, সে আলী জীবনে তাহাজ্জুদ নামাজ পড়ছে। কয়, যতবার তাহাজ্জুদ নামাজ পড়ছি ততবার আমি আমার নবীকে সামনে পাইছি। হযরত আলী কত অভাবী মানুষ ছিলেন, তারপরও মাগরিবের নামাজ সব পড়ার পরে আরো চার রাকাত নামাজ আছে, যেরকম আছে না নাই? আলী বলেন, আমি মাগরিবের নামাজের পরে এই চার রাকাত নামাজ না পড়লে আমার ঘুমাইতো না। সুবহানাল্লাহ কন। কেন? আমি যখন এই চার রাকাত নফল নামাজ বেশি পড়ে ঘুমাইতাম তখন দয়াল নবীর স্বপ্নে দেখতাম। সুবহানাল্লাহ কন। ফজরের নামাজের পর সূর্য উঠার পর একটা নামাজ আছে, যেরকম আছে না নাই? চার রাকাত নামাজ নফল। এই চার রাকাত নামাজ যে পড়বে মৃত্যুর আগ পর্যন্ত তার কোনোদিন বাড়ি